নমস্কার, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। আজ একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফর, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠক, এবং এই গোটা সাংবাদিক বৈঠক জুড়ে কড়া ভাষায় ঝাঁঝালো আক্রমণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, একেবারে তীক্ষ্ণ সমালোচনা। আজকে এই বিষয়ে আমাদের আলোচনা এবং আমাদের সঙ্গে রয়েছেন শঙ্খদীপদা। শঙ্খদার কাছে আমার আজকের আলোচনায় প্রথম প্রশ্নই থাকবে যে এত কড়া ভাষায় সমালোচনা, এত কড়া তীক্ষ্ণ একটা আক্রমণ, ঠিক কি কেন?
দেখো, এই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ হচ্ছে যে আজকে narendra modi, প্রধানমন্ত্রী narendra modi পশ্চিমবঙ্গে যে জনসভা করেছেন এবং সেখানে তিনি যে পাকিস্তান প্রসঙ্গে এবং operation sindoor এর প্রসঙ্গ তুলে এনেছেন, এটা তো পলিটিক্যাল পারপাসে। এটা যদি পলিটিক্যাল পারপাস না হতো তাহলে হাসিমারায় উনি বায়ুসেনা ঘাঁটিতে গিয়ে বায়ুসেনা জওয়ানদের উনি উৎসাহ দিতে পারতেন operation sindoor নিয়ে, কিন্তু উনি এটা একটা পলিটিক্যাল মিটিং করেছেন এবং সেই পলিটিক্যাল মিটিং থেকে তিনি পাকিস্তানের প্রসঙ্গ তুলেছেন আর operation sindoor এর প্রসঙ্গ তুলেছেন। মানে এই যে operation sindoor, সেটাকে পলিটিক্যালি ব্যবহার করে তার একটা পলিটিক্যাল ফসল তোলার চেষ্টা করেছেন।
ঠিক,
তো যখন প্রধানমন্ত্রী সেটা করছেন এবং পশ্চিমবঙ্গে এসে সেটা করছেন, তো এই পলিটিক্যাল ফায়দা তোলা বা ফসল তোলার চেষ্টা মানে কি পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিকভাবে একটা জমি পাওয়ার চেষ্টা। তো সেটা তো কাউন্টার করবেন শাসক দল। তো মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করেছেন। দেখো, operation sindoor এর পরে কি হয়েছে, operation sindoor এর পরে সরকার একটা সর্বদল বৈঠক ডেকেছিল এবং সেখানে সমস্ত বিরোধী দল মিলে সরকারের পাশে থেকেছে। সরকার যে একটা বহুদলীয় প্রতিনিধি দল, সংসদীয় প্রতিনিধি দল তৈরি করেছে এবং বিভিন্ন দেশে পাঠিয়েছে, সেখানে সব দল পার্টিসিপেট করেছে, তৃণমূলও পার্টিসিপেট করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্টিসিপেট করেছেন। তো যখন এরকম একখানা ঐক্যের জায়গা তৈরি হয়েছে যে হ্যাঁ, পাকিস্তান প্রসঙ্গে এবং জাতীয়তাবাদের প্রশ্নে গোটা দেশ এক, ঠিক সেই সময় operation sindoor কে হাতিয়ার করে পশ্চিমবঙ্গে রাজনৈতিক আধিপত্য বিস্তারের যে চেষ্টা, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকেই আটকানোর চেষ্টা করেছেন। কারণ বিজেপি তো সবসময় তাই করেছে। পুলওয়ামার পরে বালাকোটে যে অ্যাটাক হয়েছে, তারপরে সেটা বিজেপি লোকসভা ভোটে ইউজ করেছে, 2019 সালের লোকসভা ভোটে এটা ইউজ করেছে। তো আবারও এই যে পেহেলগামের পরে ঘটনা, সেই ঘটনাটাকেও প্রধানমন্ত্রী এটা ইউজ করার জন্য রাজ্যে রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং operation sindoor নিয়ে, এবং সিঁদুরটাকে, এই যে operation sindoor এর নামকরণ হয়েছে, এবং সিঁদুরটাকে মহিলাদের মর্যাদা, আবেগ, ঐতিহ্য এটার সঙ্গে মিশিয়ে,
আমি এই প্রসঙ্গেই বলছি যে এই যে আবেগ, মানে সিঁদুর নিয়ে যে আবেগটার একটা পরিস্থিতি উনি তৈরি করেছেন, প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা মাটিতে উনি সেইটার প্রচার একটা চালানোর চেষ্টা করছেন, সেইটা কোথাও গিয়ে বাংলায় কি সম্ভব?
দেখো বাংলায় তো চেষ্টাই করেছেন, কিন্তু সেই চেষ্টাটাই আজকে অঙ্কুরে বিনাশ ঘটিয়ে দিতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনিও বুঝেছেন যে পেহেলগাম নিয়ে পশ্চিমবঙ্গে একটা জাতীয়তাবাদের হাওয়া তোলার চেষ্টা করবে বিজেপি এবং বিজেপি ভোট টানার চেষ্টা করবে, সেইটাই উনি আজকে আটকে দিয়েছেন। এবং আটকাতে গিয়ে উনি এমন কিছু কথা বলেছেন যে সিঁদুর বেচতে বেরিয়েছেন উনি এবং তিনি কি সবাইকে সিঁদুর পরানোর দায়িত্ব নিয়েছেন কিনা, আগে তার নিজের স্ত্রীকে সিঁদুর পরান। তাই এই যে কথাগুলো বলে একদম পুরো বিলো বেল্ট অ্যাটাক করেছেন।
কিন্তু এই ধরনের কথা কি বলা যায়?
দেখো, এই ধরনের কথা রাজনীতিতে সচরাচর মানে বলা হয় না, এড়িয়ে যায়।
একটা রাজনৈতিক যখন সাংবাদিক বৈঠক হচ্ছে, এই ধরনের কথা বলে কি আক্রমণ করা যায়?
কিন্তু
সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিষয়, যেখানে তাকে কিভাবে আক্রমণ করা যায়?
দেখো, এটা তুমি যদি একটা ওভারঅল পলিটিক্যাল সিনারিও দেখো, এভাবে আক্রমণ করা যায় না। কিন্তু তুমি যদি দেখো যে বিজেপিরও যে পলিটিক্যাল ডিসকোর্স, জাতীয় রাজনীতিতে বিজেপি নেতারা যে ধরনের কথাবার্তা বলেন, ঠিক আছে, ফলে বিজেপিও এই রোগ থেকে মুক্ত নয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বলেও বলেছেন যে আমি দুঃখিত, আমি এটা বলতে চাইনি, কিন্তু আপনি এটা বলার পরিস্থিতি তৈরি করেছেন। মানে মুখ্যমন্ত্রী বোঝাতে চেয়েছেন যে একদিকে আপনি operation sindoor এবং পাকিস্তান প্রশ্নে লার্জার অপোজিশন ইউনিটি তৈরি করার কথা বলবেন, আবার সেই সিঁদুর নিয়ে আপনি পশ্চিমবঙ্গে এসেই রাজনীতি করবেন, এটা তো হবে না। সেই কারণেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ওই অ্যাটাকটা করেছেন। তিনিও তো একটা যুক্তি দিয়েছেন যে দুটো তো একসঙ্গে চলতে পারে না, আমি তো তোমার সঙ্গে পাশে রয়েছি অপারেশন সিঁদুরের প্রশ্নে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয়েছে, তৃণমূল সেখানে পার্ট অফ the delegation, সেইখানে তুমি আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আবার সিঁদুর নিয়ে রাজনীতি করছো, তো সেইটা তো আমি মোকাবিলা করবোই। এই কারণে উনি একটা বিলো the belt একটা হয়তো অ্যাটাক করেছেন, কিন্তু পরক্ষণেই তিনি আবার বলেছেন যে আমি দুঃখিত, আমি এটা করতে চাইনি, কিন্তু আমি বাধ্য হয়েই করেছি, কারণ আপনি আমাকে সেখানে পশ্চিমবঙ্গে এসে এটা নিয়ে অ্যাটাক করছেন।
অ্যাটাক করেছেন। কোথাও গিয়ে একটা ব্যক্তিগত আক্রমণের জায়গা চলে আসছে। উনি বলছেন যে প্রধানমন্ত্রী তো সকলের হাজবেন্ড নন যে উনি সিঁদুর পরাবেন। এই ধরনের কথাগুলো
দেখো মমতা বন্দ্যোপাধ্যায় এইটা নিয়ে আজকে এই যে ঠান্ডা ঘরে বসে আমরা তর্ক বিতর্ক করতে পারি, কিছু নেতা আজকে চ্যানেলে চ্যানেলে বসে বিতর্ক করতে পারেন, কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা বাংলার গ্রামগঞ্জের মানুষ বোঝেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। ফলে অ্যাপারেন্টলি তুমি আমিও যদি সমালোচনাও করি, কিন্তু ওনার যাদেরকে যাদেরকে মেসেজ দেওয়ার, ওনার পারপাস is served. গ্রামের মানুষ এই কথাটাই বোঝে, এই কলোকিয়াল কথাটাই বোঝে, এবং ঠিক সেই ল্যাঙ্গুয়েজেই তিনি বাংলার মা বোনদের কাছে এই বার্তাটা দিতে চেয়েছেন। এটার ভেতরে ওনার পলিটিক্স আছে। উনি কি জানেন না মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে মেয়াদ মুখ্যমন্ত্রী, সাতবারের এমপি, কেন্দ্রে এতবার মন্ত্রী ছিলেন, দুবার রেলমন্ত্রী, ফলে উনি কি জানেন না যে এটা প্রাইম মিনিস্টারকে বলা যায় না? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এইটুকুনিও বিচক্ষণতা রয়েছে যে এই ল্যাঙ্গুয়েজ বললেই পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জের মানুষের কাছে কানেক্ট করবে।
কোথাও গিয়ে কানেক্ট করবে। ঠিক।
ফলে তুমি যদি 100খানা মানুষ, 100 জন মানুষ রয়েছেন, উনি জানেন দুজন মানুষই সমালোচনা করবেন বা 10 জন সমালোচনা করবেন বা 20 জন সমালোচনা করবেন, কিন্তু 70 জনের কাছে যে মেসেজটা আমি পাঠাতে চাই সেটা পৌঁছে যাবে। সেই কারণেই আমার মনে হয় তিনি এতটাই রূঢ় কথা আজকে উনি বলেছেন।
আপনি বলছেন যে সেই মানে আজকের এই সাংবাদিক বৈঠকে যে ধরনের ভাষায় আক্রমণ করেছেন তার সমালোচকের সংখ্যা কম, মানুষ কি বলবেন তাতে?
এবার দেখো, মুখ্যমন্ত্রী তো নিজের একটি নিজস্ব একটি ভোট ব্যাংক রয়েছে, তার ব্যক্তিগত জনপ্রিয়তা রয়েছে, এবং তিনি সেই পালসটা বুঝতে পারেন যে তার যারা সমর্থক তারা কি ল্যাঙ্গুয়েজে মোদির বিরুদ্ধে জবাব চান।
কিভাবে নেবেন মানুষ? হ্যাঁ,
যেমন মোদির সমর্থকরা রয়েছেন, তারা মোদির কাছে যে ল্যাঙ্গুয়েজ এক্সপেক্ট করেন, যে একটা গরম গরম একটা হিন্দু হৃদয় সম্রাট, মোদিকে তো ওরা বলতেন, বিজেপির অনেক সমর্থক বলেন যে হিন্দু হৃদয় সম্রাট narendra modi। ফলে নরেন্দ্র মোদীর কাছ থেকেও বিজেপির যে সমর্থক, বিজেপির যে অনুগামী, তাদের একটা এক্সপেকটেশন যেমন থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেও তার যে অনুগামীদের একটা এক্সপেকটেশন রয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তার অনুগামীরা কী ধরনের অ্যাটাক চাইছে মোদির বিরুদ্ধে। এবং আমি বলছি তোমাকে শোনো, যে এই operation sindoor নিয়ে যেরকমভাবে একটা পলিটিসাইজ করা হচ্ছে, গোটা গোটা দেশ জুড়ে প্রধানমন্ত্রী যে প্রচার করছেন এবং বিজেপি যে প্রচার করছে, এইটা হয়তো অনেক বিরোধী এই জবাবটা দিতে চান, কিন্তু এই ডিলেমাতে ভুগছে, বিশেষ করে কংগ্রেস। কংগ্রেসের বরাবর এই ধরনের ডিলেমা রয়েছে। হয়তো কংগ্রেসও এই কথাটাই বলতে চায়, কিন্তু ডিলেমাতে বলতে পারছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে কোনোদিনও কোনো ডিলেমা ছিল না। তার পলিটিক্যাল পারপাস এবং তার পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ এবং তার পলিটিক্যাল অ্যাটাক, তার পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করার যে ক্ষমতা, সেটা বরাবরই খুব ফোকাসড। একটা কথা তোমায় বলি এই প্রসঙ্গে, যে অতীতে যখন ইউপিএ গভর্নমেন্ট চলছিল এবং লালু প্রসাদ যাদব ইউপিএ শরিক ছিলেন, সেই সময় কখনো যদি কংগ্রেসের খুব তীক্ষ্ণ এবং একটা শার্প অ্যাটাক করার প্রয়োজন হতো বিজেপিকে, কংগ্রেস লালু প্রসাদ যাদবকে এগিয়ে দিত। কারণ লালু প্রসাদও ওই মাটির থেকে উঠে আসা নেতা।
কারণ উনি
লালু প্রসাদ যাদব যে কলিকুয়াল ল্যাঙ্গুয়েজে আজকে বিজেপিকে বলতে পারবে, সেই ভাষা কংগ্রেসের কোনো মুখপাত্র কপিল সিবাল, অভিষেক মনু সিংভি, মনীষ তিওয়ারি, আনন্দ শর্মা, এরা কেউ বলতে, বা পি চিদম্বরম বা প্রণব মুখোপাধ্যায় কেউ বলতে পারবেন না, ওটা লালুই বলতে পারবেন।
সেই ভাষায় আক্রমণ করতে পারবেন, ঠিক
তো ফলে লালু বলতেন, আর আমি দেখেছি কংগ্রেসের নেতারা টিভি খুলে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতেন যে লালু কিভাবে বলছেন। ফলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, আমি যদি ভুল না হই, দেখো আমি ভুল হতেই পারি, কারণ আমি তো শ্রী ভৃগু নই, আমি বারবার করে বলি, কিন্তু এইটা আজকে বহু অপোজিশন লিডারকে খুশি করবে। ঠিক যেভাবে উনি হেড অন আজকে নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। দেখো, দেশের প্রধানমন্ত্রীকে পলিটিক্যালি হেড অন নেওয়ারও তো একটা দম থাকা দরকার।
দম থাকতে হবে।
তো যে দম আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, সেটা কিন্তু আজকে লার্জার অপোজিশনের অনেকের কাছেই কিন্তু গ্রহণযোগ্য হবে। এবং আমি ভুল না করলে আজকে পশ্চিমবঙ্গের সিপিএম এর অনেক নেতারাও মনে মনে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো প্রশংসা করছে।
আমি আর একটা প্রসঙ্গে আসবো। এই যে আপনি বলছেন যে কলোকুয়াল ল্যাঙ্গুয়েজটা মানুষ খুব কানেক্ট করে, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় আক্রমণ করেছেন, এর আগে আমরা দেখেছি প্রধানমন্ত্রী যতবারই বাংলায় এসেছেন ততবারই উনি ও দিদি ও দিদি বলে ওনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। আজ কিন্তু সেই ব্যাপারটা দেখতে পাইনি তার বক্তৃতায় আমরা। এবং আজ কিন্তু সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি সেই বিষয় নিয়ে উনি কথা বলেছেন, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখো, দিদি ও দিদি বলে যে প্রধানমন্ত্রী narendra modi মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করতেন বা অ্যাটাক করতেন 2021 সালের বিধানসভা ভোটের আগে, সেই পথ বিজেপি অনেক আগেই বর্জন করেছে। 2024 সালের ভোটের প্রচারেও প্রধানমন্ত্রী narendra modi এসে সেটা করেননি। তার কারণ হচ্ছে বিজেপির যে ইন্টারনাল সার্ভে, তাতে বিজেপির কোথাও মনে হয়েছে যে এই যে মহিলা মুখ্যমন্ত্রীর সম্পর্কে এই ধরনের কথা, এই যে টন্ট করা দিদি ও দিদি বলে, এইটা হয়তো মানুষ ভালোভাবে নেয়নি, ফলে এই রাস্তা অনেক আগেই উনি বর্জন করেছেন। এবং আমার মনে হয় যে কৌশলগতভাবেই প্রধানমন্ত্রী narendra modi আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে কিছু বলেননি, উনি মুখ্যমন্ত্রীও বলেননি, উনি খালি তৃণমূল সরকার তৃণমূল সরকার বলে গেছেন।
একদমই
ফলে পারপাসফুলি এবং খুব ওয়েল ডিসাইডেড ভাবে প্রধানমন্ত্রী কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উচ্চারণ করেননি, তিনি তৃণমূল সরকারের সমালোচনা করে গেছেন। এখন বুঝতে হবে সায়নী, সেটা হচ্ছে যে 26শে বিধানসভা ভোট আসছে, আজকে মে মাস প্রায় শেষ হয়ে চলতে চললো, মানে আর 11 মাসের মতো বাকি নেই, 10 মাস বাকি আছে পশ্চিমবঙ্গে পরবর্তী বিধানসভা ভোটে।
একদমই।
যদি ঠিক সময় ভোটটা হয়, ঠিক সময় ভোট হলে এপ্রিল মাস নাগাদ ভোটটা শুরু হয়ে যাবে। তো আজকে প্রধানমন্ত্রী যে জনসভা করা, এটা precursor to the larger campaign লোক বিধানসভা ভোটের আগে ধরে নেওয়া যেতে পারে। তো প্রথম দিনই এসে যদি প্রধানমন্ত্রী narendra modi যে একটা চড়ায় সপ্তমী তার প্রচার নিয়ে যান, তাহলে পরবর্তীকালে কি করবেন মানুষ, কি করেন এবং যে কোনো পলিটিক্যাল পার্টি কি করেন, যে পলিটিক্যাল অ্যাটাকটা আস্তে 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 এসক্যালেট করেন। আজকে তার একটা ভিত তৈরি হলো, ঠিক আছে, এরপরে কখনো প্রচার এলে দেখবেন যে আরেকটু তীব্র, তারপরে ভোটের আগে আস্তে আস্তে আরো তীব্র হবে এবং বিজেপি একটা হোল হগ একটা সমালোচনায় যাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের।
প্রাথমিক স্তর, হ্যাঁ।
তো সেই কারণেই আজকে প্রধানমন্ত্রীর অ্যাপারেন্টলি যে বক্তৃতা, সেটা যে খুব তেজদীপ্ত, সেটা যে খুব যে শার্প অ্যাটাক, এরকম নয়। উনি 5টা জায়গা চিহ্নিত করেছেন এবং বলেছেন যে পশ্চিমবঙ্গের বেসিক সংকট হচ্ছে 5টা জায়গায়।
হুম।
সেই 5টা সংকটের কথা উনি বলেছেন। একটা হচ্ছে যে বেকারত্ব, নারী সুরক্ষা এবং নারীদের উপরে অত্যাচারের প্রসঙ্গ উনি তুলেছেন।
বেকারত্ব, নারী সুরক্ষা,
3 নম্বর তিনি তুলেছেন দুর্নীতির প্রসঙ্গ।
একদম।
4 নম্বর উনি তুলেছেন,
আদালতকে দোষারোপ করার বিষয়টিও উনি উল্লেখ করেছেন।
না, আদালতকে দোষারোপ করা বিষয়টি উনি তুলেছেন ঠিকই, কিন্তু আদালতকে দোষারোপ করা বিষয়টি ওই 5টা প্রসঙ্গের মধ্যে ছিল না। উনি যে 5টা প্রসঙ্গ তুলেছেন আমি আরো পরিষ্কার করে বলি, সেটা হচ্ছে যে এক হচ্ছে যে সমাজে হিংসা এবং অরাজকতা, 2 হচ্ছে মহিলাদের নিরাপত্তাহীনতা এবং তাদের উপর অত্যাচার, 3 নম্বর হচ্ছে যে নতুন প্রজন্মের মধ্যে হতাশা এবং কর্মসংস্থানের সুযোগের অভাব, 4 নম্বর হচ্ছে যে দুর্নীতি, এবং 5 নম্বর হচ্ছে যে গরিবদের অধিকার ছিনিয়ে নেওয়ার স্বার্থপর রাজনীতি।
অভাব,
তো এই যে পাঁচটা জায়গা, এই পাঁচটা জায়গাতে উনি ফোকাস করেছেন এবং সেই সঙ্গে উনি কি বলেছেন, মালদা মুর্শিদাবাদের প্রসঙ্গ তুলেছেন। আমরা জানি যে মালদা এবং মুর্শিদাবাদে এই ওয়াকাফ আইনের পরবর্তী ওয়াকাফ সংশোধন আইন পাশ করার পরে মালদা এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে কিছু গোষ্ঠী দাঙ্গার ঘটনা ঘটে, গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেইখানে সংখ্যাগুরুদের উপরেও হামলা হয়েছে কিছু পরিবারের উপরে। প্রধানমন্ত্রী সেই প্রসঙ্গ তুলে ধরেন এবং তাদের সেই পরিবারগুলো মহিলাদের বিপন্নতার কথা সেটাও তুলে ধরেন আজকে প্রধানমন্ত্রী। তো এইটা খুব ন্যাচারাল ছিল যে আজকে প্রধানমন্ত্রী এসে তিনি এই ধরনের বিষয়গুলো তুলবেন। আর প্রধানমন্ত্রী কি করেছেন যে প্রধানমন্ত্রী ডেভেলপমেন্টের প্রসঙ্গে যে কথাটা বলেছেন, আমার মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী স্পিচ যে লিখে দিয়েছিলেন, যারা লিখে দিয়েছিলেন তাদের কিছুটা আরো হোমওয়ার্ক করা উচিত ছিল। কারণ প্রধানমন্ত্রী তো সবসময় নিজের স্পিচ নিজে লেখেন না, অনেক সময় তার সচিবালয় লিখে দেয়। তো এই জায়গাটা কেন দুর্বল বলে আমার মনে হয়েছে যে আজকে যে উনি উন্নয়নের কথাগুলো বলেছেন সেইখানে উনি ডেডিকেটেড ফ্রেট করিডোরের কথা বলেছেন, সেইখানে উনি মেট্রো রেলের প্রসঙ্গের কথা বলেছেন এবং সেইখানে উনি রিমার্কেবলি যেটা বলেছেন যে সেটা হচ্ছে যে গ্রামের রাস্তার কথা বলেছেন, যে গ্রামের 4000 কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য টাকা দেওয়া হয়েছিল, 400 কিলোমিটারও হয়নি। তো এই তিনটে জায়গা আমার মনে হয় যে আরও মানে সুচারুভাবে আরও উন্নয়নের বিষয়ে কেন্দ্রের সাহায্যের ব্যাপারে বলা যেতে পারতো, কিন্তু এইগুলো খুব খুব দুর্বল বল খেলা হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে ফ্রেট করিডরে যতদূর প্রশ্ন যে নর্থ থেকে ইস্ট, মানে উত্তর ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত যে ফ্রেট করিডোরের প্রসঙ্গ, সেই ফ্রেট করিডোর বাংলা পর্যন্ত নিয়ে আসার যে লড়াই, সেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় ইউপিএ জমানায় করেছেন এবং জোর করে ওই ফ্রেট করিডোরটাকে বাংলা পর্যন্ত টেনে নিয়ে এসেছেন। না হলে কেন্দ্রের সরকারের মনে যে সার্ভে ছিল তাতে বলা হয়েছিল পশ্চিমবঙ্গ পর্যন্ত ফ্রেট করিডোর টেনে নিয়ে আসাটা কমার্শিয়ালি ভায়াবল নয়। তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তার পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে, যেহেতু তিনি ইউপিএর I think দ্বিতীয় বৃহত্তম শরিক দল ছিলেন, সেই তাকত লাগিয়ে উনি নিয়ে এসেছিলেন ফ্রেট করিডোর বাংলা পর্যন্ত। দুই, মেট্রো রেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসক কেউ থাকতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেউ সমালোচক থাকতে পারেন এবং সমালোচনা করার মানুষের অধিকার রয়েছে, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক চরিত্র এবং রাজনীতিতে রয়েছেন।
সমালোচনা করতে পারে।
কিন্তু আমি দেখেছি, ব্যক্তিগতভাবেই মনে করি যে পশ্চিমবঙ্গে এবং কলকাতায় যে মেট্রো রেলের এই যে হঠাৎ করে এত সম্প্রসারণ এবং এক লপ্তে এতগুলো মেট্রো রেল ঘোষণা করে দেওয়া, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী না হলে সম্ভব হতো না।
কোনো রেলমন্ত্রীর পক্ষে তার নিজের রাজ্যের জন্য এতগুলো মেট্রো রেল একসঙ্গে ঘোষণা করে দেওয়া সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেই উনি এদিক ওদিক না তাকিয়ে করে দিয়েছেন। এবং আরও ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে বুদ্ধবাবুর জমানায়, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জমানায় ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের একটা প্ল্যান হয়েছিল।
প্ল্যান হয়েছিল।
সেই ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরকে কি হয়েছিল যে ওইটা একটা পিপিপি মডেলে তৈরি হবে এবং কেন্দ্র রাজ্য যৌথ উদ্যোগে। ওইটা থাকবে আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রির আন্ডারে। ঠিক যেমন দিল্লিতে ডিএমআরসি রয়েছে, দিল্লি মেট্রো রেল কর্পোরেশন, পশ্চিমবঙ্গেও কেএমআরসি হবে, কলকাতা মেট্রো রেল কর্পোরেশন, এবং ওইটা একটা ডিফারেন্ট বডি হবে। যেটা আমাদের যে বর্তমান মেট্রো রেল ছিল রয়েছে সেটা কিন্তু রেল মিনিস্ট্রির আন্ডারে, আর ওইটা হয়ে যাবে একটা কেএমআরসি এর ডিফারেন্ট বডি, যেমন দিল্লিতে ডিএমআরসি রয়েছে।
আচ্ছা, ঠিক, হ্যাঁ,
ডিএমআরসিতে মতো যদি একটা মডেল পশ্চিমবঙ্গে করতে হতো তাহলে পশ্চিমবঙ্গের সরকারের বিপুল বিনিয়োগ করতে হতো। মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী হন তখন ওই কেএমআরসির প্রজেক্টটাকে উনি টেনে রেল মন্ত্রকের আন্ডারে নিয়ে আসেন। তার ফলে স্টেট গভর্নমেন্টের ওপর বার্ডেনটা কমে যায় এবং রেল মন্ত্রককে ফান্ডিং করতে হয়। আজকে যদি স্টেটের ওপরে ওই বার্ডেনটা থাকতো, ওই ইস্ট ওয়েস্ট করিডোর আগামী 20 বছর লেগে যেত।
তৈরি হতে
পশ্চিমবঙ্গে যা ঋণ ভার রয়েছে, যা আর্থিক অবস্থা, আগামী 20 বছর লেগে যেত ওই ইস্ট ওয়েস্ট করতে।
পিছিয়ে যেত।
ফলে কলকাতা মেট্রো রেলের যদি ক্রেডিট কারোর থাকে এই সম্প্রসারণের, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। সেটা কেউ মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করতে পারে, রাজনীতির সমালোচনা করতে হতে পারে, কিন্তু এটা বাস্তব, এটার ভেতরে কোনো ডিনাইং নেই। মানে এইটা মানে যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব প্রশংসা স্তাবকতা হচ্ছে ব্যাপারটা তা না, এটা কিন্তু আমি বাস্তব ঘটনা তুলে ধরছি। কারণ হচ্ছে উনি না থাকলে এইভাবে রেল প্রজেক্টগুলো হতো না।
আপনি একটু আগে মালদা মুর্শিদাবাদের প্রসঙ্গ তুলে
এবারে সেইটাই যখন পশ্চিমবঙ্গে মোদি এসে যখন প্রধানমন্ত্রী এসে যখন তুলে ধরছেন, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় লোকপা বল পেয়ে গেছেন যে ফ্রেট করিডোর তো ভাই আমি এনেছি, মেট্রো রেল তো ভাই আমার অ্যানাউন্স করে দেওয়া প্রজেক্ট, আমি তো পিঙ্ক বুকে তুলে দিয়ে এসেছি এর এস্টিমেটেড কস্ট। তো এইটা তো। আর থার্ড বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের রাস্তা, পশ্চিমবঙ্গে গ্রামাঞ্চলে যদি গ্রাম সড়কের রাস্তা কোনো মেয়াদে হয়ে থাকে সেটা হয়েছিল দ্বিতীয় ইউপিএ সরকারের মেয়াদে, প্রথম এবং দ্বিতীয় ইউপিএ সরকারের মেয়াদে। আমার মনে আছে দ্বিতীয় ইউপিএ সরকারের সময় একটা দীর্ঘ সময় জুড়ে জয়রাম রমেশ ছিলেন গ্রামোন্নয়ন মন্ত্রী এবং পশ্চিমবঙ্গের পঞ্চায়েত মন্ত্রী ছিলেন সুব্রত মুখোপাধ্যায়। এই দুজনের মধ্যে অসম্ভব তালমিল ছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে প্রথম 5 বছরে যে পশ্চিমবঙ্গের গ্রামেগঞ্জে যে হিউজ রাস্তা তৈরি কাজ হয়েছিল সেটার জন্য একটা মনমোহন সরকারের একটা বড় অবদান ছিল, বিশেষ করে জয়রাম রমেশের। এবং জয়রাম রমেশ এবং সুব্রত মুখোপাধ্যায়ের একটা দারুণ তালমিল ছিল। কলকাতায় জয়রাম রমেশ এলে যে হোটেলে উঠতেন, মোস্টলি সফিটেলে উঠতেন, সুব্রত মুখোপাধ্যায় গিয়ে পাশের ঘর ভাড়া নিয়ে নিতেন, যে রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত তারা মিটিং করবেন।
আলাপ আলোচনা চলবে।
এবং সৌরভ দাস ছিলেন ওই সময় সেক্রেটারি পঞ্চায়েত দপ্তরে, ওই সেক্রেটারিকে ডেকে নিতেন এবং তিনজনে মিলে মিটিং করতেন। আমি দিল্লিতে জয়রাম রমেশের ঘরে সুব্রত মুখোপাধ্যায়কে মিটিং করতে দেখেছি এবং সড়ক যোজনার জন্য টাকা আদায় করে নিয়ে আসতে দেখেছি। তো ফলে এইগুলো খুব দুর্বল জায়গা, এর থেকে বেটার কিছু জায়গা প্রধানমন্ত্রী বলতে পারতেন। প্রধানমন্ত্রী বলেওছেন যে 16খানা প্রজেক্ট আটকে রয়েছে এবং সেটা হচ্ছে রাজ্যের অসহযোগিতার কারণে হচ্ছে না। প্রায় 80 থেকে 90 হাজার কোটি টাকার একটা বিনিয়োগের একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা রাজ্য অসহযোগিতা করছে বলে সেটা হচ্ছে না।
পশ্চিমবঙ্গ সরকারকে বা নিশানা করতে গিয়ে প্রধানমন্ত্রী মালদা মুর্শিদাবাদের প্রসঙ্গ তুলে ধরেছেন, আপনিও একটু আগে সেই বিষয়ে বললেন। এই মালদা মুর্শিদাবাদের প্রসঙ্গে আবার মমতা বন্দ্যোপাধ্যায় আজ সাংবাদিক বৈঠকে বলেছেন যে ঘটনাটা ওনারাই করেছিলেন, মানে বিজেপির পক্ষ থেকে এই ঘটনা করা হয়েছে।
এটা তো উনি বলবেনই, এটা তো মালদা মুর্শিদাবাদের ঘটনার পরেই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বহিরাগত ঢোকানো হয়েছে, বাইরে থেকে কারা কারা এসে করেছে, এসব তো উনি বলেছিলেন। কিন্তু আজকের ফোকাস হচ্ছে সায়নী operation sindoor, এবং এই অপারেশন সিঁদুরকে পলিটিসাইজ করার যে চেষ্টা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মনে করেছেন, সেটাকেই উনি রুখে দেওয়ার চেষ্টা করেছেন। এবং এতটাই মানে একটা কড়া ভাষায়, যেখানে মানে প্রধানমন্ত্রী এবং বিজেপি সরকারের দুর্বল স্থানতম স্থানে তিনি আঘাত করেছেন, এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে ওই আমেরিকা বললে তো আপনি চুপ করে যান।
মুখ্যমন্ত্রী বলছেন যে চুপ করে যান, একদমই তাই।
তার কারণ হচ্ছে যে এটাও দুর্বল একটা জায়গা।
হ্যাঁ,
দুর্বল জায়গা কেন? কারণ ভারত পাকিস্তান সিজফায়ার ঘোষণার আগেই, নয়াদিল্লি থেকে ঘোষণার আগেই ট্রাম্প তার সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে টুইট করে দিয়েছিলেন, লিখে দিয়েছিলেন যে রাতভর আমরা কাজকর্ম করে দুই দেশের মধ্যে আমরা সিজফায়ার করে দিয়েছি। তো এটা কিন্তু কেন্দ্রের জন্য, ভারত সরকারের জন্য অস্বস্তির কারণ। এবং আজও বিদেশমন্ত্রী জয়শঙ্করকে ব্যাখ্যা দিয়ে ফিরতে হচ্ছে যে না, আমেরিকার কোনো ভূমিকা ছিল না, আমেরিকা ছিল আমেরিকাতেই। এবং আজকে মুখ্যমন্ত্রী আরও একটি দুর্বল প্রশ্ন করেছেন, মানে সেটা হচ্ছে এই যে পেহেলগামের ঘটনা, তাতে যে অভিযুক্ত চারজন জঙ্গি, তাদের এখনো পর্যন্ত কেন ধরা গেল না?
এখনো পর্যন্ত ধরা হলো না। এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে সব রকম ভাবে রাজ্য সরকার সাহায্য করেছে অপারেশন সিঁদুরে, তবুও প্রধানমন্ত্রী ক্রিটিসাইজ করছেন রাজ্য সরকারকে।
হ্যাঁ, সেই তো, মানে উনি এটাই বোঝাতে চেয়েছেন যে দেখো বাপু, যে যতদূর পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে জবাব দেওয়ার প্রসঙ্গ, সেখানে আমরা ভারত সরকারের সঙ্গে একজোটভাবে রয়েছি, কিন্তু operation sindoor নিয়ে যদি পশ্চিমবঙ্গে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা হয় তাহলে আমি জমি ছাড়বো না, তাহলে এরকম কঠোর জবাব এবং কড়া জবাবই মিলবে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ আজকে মেসেজ।
এবং কড়া জবাব বেশ কিছুক্ষণ ধরে, প্রায় 40 মিনিট ধরে কড়া জবাব দিয়েছেন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই বিষয়টাকে গোটাটা বিজেপি কিভাবে দেখছে?
দেখো, বিজেপি তো আজকে বলেছেন, আজকে আমি দেখছিলাম সুকান্ত মজুমদার প্রেস কনফারেন্স করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সের পরপরই, এবং সুকান্ত মজুমদার বলেছেন যে এটা পারিবারিক শিক্ষার অভাব ইত্যাদি প্রভৃতি তুলেছেন। এবং সুকান্ত মজুমদার এটাও বলেছেন যে আমি এসব কথা বলতে চাইনি, কিন্তু আমিও বলতে বাধ্য হচ্ছি যে পারিবারিক শিক্ষার অভাবের কারণেই হয়তো এইসব কথাগুলো আসছে, না হলে রাজনীতিতে এই ধরনের কথা প্রধানমন্ত্রী সম্পর্কে বলা যায় না এবং এটা শিষ্টাচারের পরিপন্থী, এটা শিষ্টাচার নয়, রাজনৈতিক শিষ্টাচার নয়। তো এইটা আজকে উনি সমালোচনা করেছেন এবং উনি বলেছেন যে পশ্চিমবঙ্গেও অপারেশন সিঁদুরের মতনই অপারেশন ইঁদুর হবে এবং তৃণমূলের মধ্যে যারা দুর্নীতিপরায়ণ সেই ইঁদুরদের ওনার কোট আনকোট ওনার কথায় তাদের খুঁজে খুঁজে বার করে নাকি বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে ইত্যাদি প্রভৃতি উনি বলেছেন। তো ফলে বিজেপিও যেটা জবাব দেওয়া দেবে এটা প্রত্যাশিত, কিন্তু হ্যাঁ, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক ওজন আর সুকান্ত মজুমদারের যে রাজনৈতিক ওজন, তার মধ্যে তো একটা ফারাক আছে।
ফারাক রয়েছে।
তো আজকে এই যে পুরো যে ব্যাপারটা সারাদিনে ঘটলো সেটা একটা প্রধানমন্ত্রী বনাম মুখ্যমন্ত্রী ষটে ষাট ঠং সেটা হিসেবেই দেখা হবে এবং সেই মেসেজটাই আজকে গোটা বাংলাতে গিয়েছে।
অনেক ধন্যবাদ শঙ্খদা আপনাকে। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে রাজ্য রাজনীতি, বিদেশ এবং সেই সঙ্গে খেলাধুলা, বিনোদনের যাবতীয় আপডেট জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পেজে। দ্য ওয়াল খবর এখন এখানেই।